মানুষ ঈশ্বরকে সবচাইতে বেশি তখনই স্মরণ করে যখন সে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চায়, অথবা নিজের কোনো অন্যায় বা এক কথায় পাপকে পুণ্যতে রূপান্তর করতে চায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক ব্যক্তি ভগবান রামের খুব ভক্ত ছিলেন। জীবনে উপার্জিত অর্থের অধিকাংশটাই ভগবানের নামে সমর্পিত করেছিলেন তিনি। শোনা যায় তিনি নাকি নিজের সম্পত্তি বিক্রি করে অনেক স্থানে রামের মন্দির স্থাপন করেছিলেন। ভগবানের নাম সংকীর্তন করতে করতে সম্পূর্ণ জীবন অতিবাহিত করে দেন তিনি। জীবনের শেষ পর্যায়ে এসে ওনার মনে একটাই প্রশ্ন ঘুরতে থাকে, যার সেবায় সারা জীবন লাগিয়ে দিলাম, আদেও তিনি আছেন তো? ঈশ্বর আছেন তো এই সংসারে? এই উত্তর খুঁজতে তিনি তথাগত বুদ্ধের শরণাপন্ন হন। সকাল সকাল পৌঁছে যান তথাগতর আশ্রমে। সেই বৃদ্ধ বুদ্ধকে প্রশ্ন করেন, প্রভু, আজীবন ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োগ করেছি, কিন্তু এখনো সম্পূর্ণ বিশ্বাস করে উঠতে পারিনি আদেও ঈশ্বর আছেন কি না। আপনি দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে দিন। আপনি মহাত্মা, আপনার কাছে সব উত্তর আছে। আপনি যা বলবেন সেটাই আমি বিশ্বাস করব। বুদ্ধ হাসি মুখে সে বৃদ্ধকে উত্তর দেন, না, ঈশ্বর বলে এই সংসারে কিছুই নেই। এই কথায় মনে খুব দুঃখ পান সেই বৃদ্ধ। ভাবতে থাকেন, নিজের জীবনকে অযথাই এমন কিছুর ওপর কাটিয়ে দিলেন যার কোনো অস্তিত্বই নেই। অপরদিকে আরেকজন ব্যক্তি যে কখনো ঈশ্বরকে বিশ্বাস করেনি, এক নাস্তিক যিনি সকলকে ঈশ্বরের অস্তিত্ব নেই বলে বোঝাতেন, জীবনের শেষ বেলায় এসে ওনার মনেও এই প্রশ্নের উদয় হয়, ঈশ্বরকে তো কখনো বিশ্বাস করিনি, যদি সত্যি ঈশ্বর থাকেন তাহলে জীবনটা তো তাহলে অপূর্ণ থেকে যাবে। সেই দিনই বিকালে তিনি তথাগত বুদ্ধের শরণাপন্ন হন। নিজের ব্যাপারে সবকিছু খুলে বলেন তিনি এবং শেষে প্রশ্ন করেন, প্রভু, এই সংসারে ঈশ্বরের অস্তিত্ব আছে কি? আপনার কাছে কিছুই অজানা নয়, আপনি যা উত্তর দেবেন সেটাই আমি বিশ্বাস করব। বুদ্ধ বলেন, অবশ্যই ঈশ্বরের অস্তিত্ব আছে, উনি তো এই জগৎ সংসার নিয়ন্ত্রণ করছেন, সকলের সাথেই তিনি আছেন। সে বৃদ্ধ বলেন, ধন্যবাদ প্রভু, জীবনের বাকি সময় ঈশ্বরকে স্মরণ করে জীবনের অপূর্ণ কাজটাও সম্পূর্ণ করব। এই দুই পরিস্থিতিতেই এক শিষ্য তথাগতর পাশে বসেছিলেন।
তার মনে বিভিন্ন প্রকার প্রশ্ন উঠতে থাকে। সেও সংকটের মধ্যে পড়ে যায় এটা ভেবে, আদেও ঈশ্বর আছে তো? এই একটি প্রশ্নই তার মধ্যে ঘুরতে থাকে। রাত্রে শয়নের পূর্বে সেই শিষ্য তথাগতর কাছে যায় এবং প্রশ্ন করে, প্রভু, আজকে একই প্রশ্নে আপনি দুই প্রকার উত্তর দিলেন। প্রথম জনকে বললেন ঈশ্বর নেই এবং পুনরায় অন্যজনকে বললেন ঈশ্বর আছে। এর কারণ কি প্রভু? এই উত্তর না পেলে আমি তো সারা রাত ঘুমোতেই পারবো না। তথাগত হাসেন এবং বলেন, যে উত্তর আমি তাদের দিয়েছিলাম সেটা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য, তোমার ক্ষেত্রে নয়। তাও যেহেতু তুমি জানতে চাইছো তাই তোমায় বলছি। যিনি আজ সকালে এসেছিলেন তিনি একজন আস্তিক। তিনি এতদিন ধরে বিশ্বাস করে এসেছেন যে ঈশ্বরের অস্তিত্ব আছে, কিন্তু তিনি কখনো নিজের সত্যতা খোঁজার চেষ্টা করেননি। ওনার আধ্যাত্মিক যাত্রা সেখানেই শেষ হয়ে গেছিল। তাই আমি ওনাকে বলেছিলাম ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, যাতে তিনি আধ্যাত্মিক অনুসন্ধান বৃদ্ধি করতে পারেন। এবার তিনি সত্য খোঁজার চেষ্টা করবেন এবং এখান থেকেই ওনার যাত্রা শুরু হবে। অপর ব্যক্তি যিনি সন্ধ্যার সময় এসেছিলেন তিনি ছিলেন একজন নাস্তিক। তিনি অন্ধের মতো বিশ্বাস করতেন যে ঈশ্বরের কোনো অস্তিত্বই নেই। তিনিও কখনো নিজের সত্যতা খোঁজার চেষ্টা করেননি। ওনার আধ্যাত্মিক যাত্রাও সেখানেই শেষ হয়ে গিয়েছিল এবং সেই জন্য একইভাবে ওনার আধ্যাত্মিক অনুসন্ধান বৃদ্ধি করতে আমি ওনাকে বলেছিলাম ঈশ্বরের অস্তিত্ব আছে। এবার তিনি সত্য খোঁজার চেষ্টা করবেন এবং এখান থেকেই ওনার আধ্যাত্মিক যাত্রা শুরু হবে। আসল অর্থে আমি দুইজনকেই বলেছিলাম তাদের আধ্যাত্মিক অনুসন্ধান বৃদ্ধি এবং মজবুত করতে। থেমে যাওয়া জীবনকে পুনরায় শুরু করতে হলে বিশ্বাসীকে সন্দেহ খুঁজে বের করতে হবে এবং অবিশ্বাসীকে বিশ্বাস খুঁজে বার করতে হবে। সেই শিষ্য পুনরায় প্রশ্ন করে, প্রভু, তাহলে আমার ক্ষেত্রে কি? বুদ্ধ বলেন, তুমি যেরকম আছো সেই রকমই, তোমার কর্ম করো, ধ্যান করো, তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। বন্ধুরা, নিজেকে সঠিকভাবে চিনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এটা আসল ব্যাপার নয় যে আপনি ঈশ্বরে বিশ্বাস করেন কি না। আসল ব্যাপার হলো আপনি নিজেকে বিশ্বাস করেন তো। আসল ব্যাপার হলো নিজের মধ্যে সত্য উপলব্ধি করতে পারছেন কিনা। দ্বিতীয়ত, প্রকৃত অর্থে একজন কতদূর যাবে সেটা নির্ভর করে সে তার লক্ষ্যে পৌঁছাতে কতটা ক্ষুধার্ত তার উপর। তৃতীয়ত, প্রয়োজন ব্যতীত কটা মানুষ ঈশ্বরকে স্মরণ করে বলুন তো? ঈশ্বরকে খুঁজে পেতে আগে নিজেকে বোঝার চেষ্টা করতে হবে।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।